বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ। অভিজ্ঞতা নং ৫, পৃষ্ঠা নং ১২৬ থেকে ১২৯। শিকনফল আড়গুণন পদ্ধতিতে কিভাবে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের সমাধান নির্ণয় করা হয় তা জানতে পারবে। একক কাজ ক, প্রদত্ত সমীকরণগুলো আড়গুণন বা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করো। এক নং প্রশ্নের সমাধান। প্রথম সমীকরণটি হচ্ছে 5x minus twice y সমান 32। এখানে ডান পাশে 32 বাম পাশে নিয়ে আসলে হবে -32, অর্থাৎ 5x minus twice y minus 32 equal to 0, সমীকরণ নম্বর 1। এবং দুই নং সমীকরণটি হলো 4x minus Y সমান 28 বা 4x minus y minus 28 equal to 0। অর্থাৎ আড়গুণন পদ্ধতিতে সমাধান করতে গেলে আমাদের এক্স এর চলক, ওয়াই এর চলক এবং ধ্রুবক বাম পাশে রাখতে হবে এবং ডান পাশটাকে শূন্য করতে হবে। সমাধানযোগ্যতা যাচাই করে নিই, অর্থাৎ এক্স এর সহগগুলোর অনুপাত 5/4 এবং ওয়াই এর সহগগুলোর অনুপাত 2/1। এখানে 5/4 এবং 2/1 সমান নয়, অতএব সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং এর একটি মাত্র সমাধান আছে। তাহলে এখন আমরা আড়গুণন পদ্ধতিতে সমাধান করব। এক্স সমান ওয়াই সমান 1। যখন আমরা এক্স এর নিচে গুণ করব তখন এক্স এর যে কলাম অর্থাৎ এক্স এর সহগগুলো গুণ করব না, গুণ করব ওয়াই এর সহগ এবং ধ্রুবকগুলো। তাহলে এখানে আমরা -2 ইন্টু -28 এবং নিচ থেকে যখন উপরে গুণ করব তখন দেব -1 ইন্টু 32, আমাদের শেষ হলো 32-তে। এখন ওয়াইয়ের নিচে গুণ করব, তাহলে ওয়াইয়ের কলামটা এখন বাদ থাকবে, -32 ইন্টু 4 এবং নিচ থেকে উপরে গেলে একটা মাইনাস চিহ্ন, -28 ইন্টু 5, 5-এ আমাদের গুণফলটি শেষ হলো। এখন আমরা ওয়ানে আসবো, অর্থাৎ ধ্রুব সংখ্যার নিচে গুণ করব। তাহলে শেষের যে কলামটা আছে 32 এবং -28 এটা বাদ থাকবে, 5 ইন্টু ওয়াই সহগ -1, আবার নিচ থেকে উপরে যখন যাবো তখন -4 ইন্টু -2 আর -2 ইন্টু -28 হচ্ছে -56। এখানে তিনটা মাইনাস গুনতে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 32 একে 32 সমান -32 এবং 4 গুণ করলে -128, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, 28 গুণন 5 সমান 140 সমান 1 বাই -1 এবং 5 গুণ -5 একে 5, মাইনাস মাইনাসে প্লাস, 4 দুগুণ 8। এখন 56 থেকে এক্স বাই 56 থেকে 32 বিয়োগ করলে হচ্ছে 24 সমান ওয়াই বাই 140 থেকে 128 বিয়োগ করলে হচ্ছে 12 সমান 1 বাই 8 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 3। এখন প্রতিটির হরকে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি আমরা এক্স বাই 3 8 24 সমান ওয়াই বাই 4 সমান 1 বাই 1। অতএব x by 8 equal to 1 by 1, আর আড়াআড়ি গুণ করলে এক্স সমান সমান 8, আবার ওয়াই বাই 4 সমান 1 বাই 1, আড়াআড়ি গুণ করলে ওয়াই সমান 4। নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল 8 4, অর্থাৎ এক্সের মান হচ্ছে 8 এবং ওয়াই মান হচ্ছে 4। এবার 2 নং প্রশ্নের সমাধান এখানে সাজানোই আছে 7x minus thrice y minus 31 by 0 এবং 2 নং সমীকরণটি হচ্ছে 9x minus 5y minus 41 equal to 0। সমাধানযোগ্যতা যাচাই করে নিই, অর্থাৎ এক্সের সহগ হচ্ছে 7 9, 7 এবং 9-এর অনুপাত হচ্ছে 7 বাই 9 এবং ওয়াইয়ের সহগ হচ্ছে -3 বাই -5, তাহলে 3 5। এখানে এক্সের সহগ 7 বাই 9 ইকুয়াল not, ওয়াইয়ের সহগ 3 বাই 5। অতএব সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং এর একটি মাত্র সমাধান আছে। তাহলে আমরা এখন বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করি। এক্স সমান ওয়াই সমান 1, এক্সের নিচে যখন গুণ করব তখন আমাদের এই এক্সের কলামটা অফ থাকবে, -3 অর্থাৎ B1 থেকে শুরু হবে, -1 ইন্টু -41 মাইনাস নিচ থেকে উপরে গুণ করলে -5 ইন্টু -31, গুণফল শেষ হলো আমাদের -31-এ। এখন আমরা ওয়াইয়ের নিচে গুণ করবো, এই জন্য ওয়াইয়ের কলামটা অফ থাকবে। এখন -31 ইন্টু 9 মাইনাস নিচ থেকে উপরে যাইতে হবে -41 ইন্টু 7, 7-এ আমাদের গুণফল শেষ হলো। এবার ওয়ানের নিচে গুণ করবো, অর্থাৎ ধ্রুব সংখ্যাগুলোর নিচে গুণ করবো এখন, তাহলে -31 এবং -41 এটা অফ থাকবে, 7 ইন্টু -5 মাইনাস নিচ থেকে উপরে গেল 9 ইন্টু -3 অর -3 এবং -41 গুণ করলে প্লাস 123, এখানে মাইনাস মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 5 31 155 সমান ওয়াইয়ের নিচে -31 এবং প্লাস 9 গুণ করলে হবে -279, মাইনাস মাইনাসে প্লাস 41 গুণ 7 287 সমান এখানে প্লাস 7 এবং -5 গুণ করলে হবে -35, এখানে মাইনাস মাইনাসে প্লাস 3 লং 27। এখন 155 থেকে -155 থেকে প্লাস 130 বাদ দিলে -32, ওয়াই বাই 287 থেকে -279 ইকুয়াল হচ্ছে 8, আর 1 সমান মাইনাস 35 থেকে প্লাস 27 বিয়োগ করলে হচ্ছে মাইনাস 8। দেখা যাচ্ছে যে প্রতিটি হরকে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে এক্স বাই মাইনাস 4 সমান ওয়াই বাই 1 সমান 1 বাই মাইনাস 1। অতএব x by minus 4 equal to 1 minus 1, x সমান সমান 4। আবার ওয়াই বাই 1 সমান 1 বাই মাইনাস 1, অতএব ওয়াই সমান মাইনাস 1। নির্ণয় সমাধান x y equal to 4 minus 1, অর্থাৎ এক্স এর মান 4 এবং ওয়াই এর মান মাইনাস 1। 3 নং প্রশ্নের সমাধান x plus 5y equal to minus 36, তাহলে আমরা পাবো x plus 5y minus 36 equal to 0, সমীকরণ নম্বর 1। এবং দ্বিতীয় সমীকরণটি হচ্ছে এখানে x plus y by x minus y সমান 5/3, আর আর গুণ করলে পাবো আমরা 5x minus 5y equal to 3x plus thrice y, or 5x minus 5y minus thrice x minus 3y equal to 0, বা প্লাস মাইনাস করলে পাচ্ছি আমরা 5x থেকে 3x বিয়োগ করলে twice x minus 8y এবং মাইনাস 3y হচ্ছে মাইনাস 8y। এখানে ধ্রুব সংখ্যা নাই, এর জন্য মাইনাস 0 ইকুয়াল টু 0। সমীকরণ নম্বর 2। সমাধান যোগ্যতা যাচাই করে নিই, অর্থাৎ এক্স এর সহগগুলোর অনুপাত 1/2 এবং ওয়াই এর সহগের অনুপাত হচ্ছে 5/-8। এখানে 1/2 এবং 5/-8 সমান নয়, অতএব সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং এর একটিমাত্র সাধারণ সমাধান আছে। এখন আমরা আড়গুণন পদ্ধতিতে গুণ করে দেখি, এক্স সমান ওয়াই সমান 1, এক্সের নিচে যেহেতু গুণ করব তাহলে আমরা 5 থেকে শুরু করব, 5 ইন্টু 0, আবার নিচ থেকে উপরে গেলে মাইনাস মাইনাস 8 ইন্টু মাইনাস 36, গুণফল মাইনাস 36-এ শেষ হচ্ছে। ওয়াই নিচে গুণ করব তাহলে মাইনাস, এখন 5 ওয়াইটা অফ থাকবে, মাইনাস 36 ইন্টু 2 মাইনাস 0 থেকে নিচ থেকে উপরে গেলে 0 ইন্টু 0 ইন্টু 1 সমান 1 নিচে যেহেতু গুণ করবো আমরা তাহলে 36 এবং 0 এটি অফ থাকবে, তাহলে এক্সের সহগ হচ্ছে 1, 1 ইন্টু মাইনাস 8 মাইনাস নিচ থেকে উপরে 2 ইন্টু 5, তাহলে এখানে এক্স বাই 5 0 গুণ করলে 0, মাইনাসে মাইনাসে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস 8 এবং 36 গুণ করলে হচ্ছে 288 সমান ওয়াই বাই মাইনাস 36 এবং 2 গুণ করলে হচ্ছে মাইনাস 72, 0 এবং 1 গুণ করলে 0 সমান 1 বাই 1 এবং 8 মাইনাস 8 গুণ করলে হচ্ছে মাইনাস 8 এবং মাইনাস 5 দুগুণ 10, প্লাস মাইনাস করে পাচ্ছি আমরা এক্স বাই মাইনাস 288 সমান ওয়াই বাই মাইনাস 72 সমান 1 বাই মাইনাস 18। এখন প্রতিটির হরকে যদি আমরা মাইনাস 18 দ্বারা ভাগ করি তাহলে পাবো আমরা এক্স বাই 16 সমান ওয়াই বাই 4 সমান 1 বাই 1।
Or x by 16 equal to 1 by 1 বা এক্স সমান সমান 16, আবার এক্স ওয়াই বাই 4 সমান 1 বাই 1, অতএব ওয়াই সমান 4। নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান 16 4, অর্থাৎ এক্সের মান 16 এবং ওয়াইয়ের মান 4। এবার খ নং প্রশ্নটির সমাধান। সেতুর পড়ার ঘরটির মেঝে আয়তাকৃতি। ঘরটির মেঝের দৈর্ঘ্য 2 মিটার এবং প্রস্থ 3 মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল 75 বর্গ মিটার হয়, কিন্তু দৈর্ঘ্য 2 মিটার হ্রাস এবং প্রস্থ 3 মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল 15 মিটার বর্গমিটার বৃদ্ধি পায়। সমীকরণ গঠন ও আড়গুণন পদ্ধতিতে সমাধান করে সেতুর পড়ার ঘরটির মেঝের ক্ষেত্রফল নির্ণয় করো। সমাধান। মনে করি ঘরটির দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই, অতএব ঘরটির ক্ষেত্রফল হবে এক্স ওয়াই, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ। প্রথম শর্ত অনুসারে দৈর্ঘ্য 2 মিটার বেশি, অর্থাৎ এক্স প্লাস 2 এবং ইন্টু প্রস্থ 3 মিটার বেশি ওয়াই প্লাস 3 ইকুয়াল ক্ষেত্রফল এক্স ওয়াই যেহেতু বৃদ্ধি হবে 75 মিটার প্লাস 75। এখন এটা আমরা গুণ করলে পাচ্ছি এক্স, এক্স এ গুণ করলে এক্স ওয়াই, এখন এক্স এবং ওয়াই গুণ করলে পাবো আমরা এক্স ওয়াই প্লাস এক্স এবং 3 গুণ করলে থ্রাইস এক্স এবং 2 দিয়ে গুণ করলে twice y plus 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 3 দুগুণ 6 সমান x y plus 75। X y উভয় পাশে আছে, এর জন্য আমরা এক্স ওয়াই বাদ যাবে, thrice x plus twice y, এখন বাম পাশে প্লাস 6 এবং ডান পাশে আসছে মাইনাস 75, বাম পাশে নিয়ে আসলে মাইনাস 75 হবে এবং মাইনাস 75 থেকে 6 বিয়োগ করলে মাইনাস 69। অতএব x thrice x plus twice y minus 69 equal to 0, এটি এক নম্বর সমীকরণ। দ্বিতীয় শর্ত অনুসারে, দ্বিতীয় শর্ত হচ্ছে দৈর্ঘ্য 2 মিটার হ্রাস, অর্থাৎ দৈর্ঘ্য এক্স থেকে 2 মিটার বাদ দিতে হবে এক্স এক্স মাইনাস 2 এবং প্রস্থ 3 মিটার বৃদ্ধি, অর্থাৎ প্রস্থ ওয়াই এর সাথে 3 মিটার যোগ করতে হবে। তাহলে এই ক্ষেত্রফল দাঁড়াচ্ছে এক্স ওয়াই ইকুয়াল প্লাস 15, অর্থাৎ ক্ষেত্রফল 15 বর্গমিটার বৃদ্ধি পায়। আমরা গুণ করলে পাবো এক্স এবং ওয়াই গুণ করলে এক্স ওয়াই, এক্স এবং 3 গুণ করলে থ্রাইস এক্স, মাইনাস 2 এবং ওয়াই গুণ করলে minus twice y, minus 2 এবং মাইনাস 3 গুণ মাইনাস সি প্লাস মাইনাস 3 গুণ 6, x y equal to 15। উভয় পাশে এক্স ওয়াই থাকার কারণে বাদ যাচ্ছে, thrice x minus twice y minus 6 এবং ডান পাশে 15 মাইনাস বাম পাশে মাইনাস 15 হবে, 6 এবং 15 হচ্ছে 21। অতএব thrice x minus twice y minus 21 equal 0, দুই নম্বর সমীকরণ। সমাধানযোগ্যতা যাচাই করে নিই, অর্থাৎ এক্স এর সহগগুলোর অনুপাত হচ্ছে, অতএব এক্স এর নিচে গুণ করবো আমরা 2 into 2 into minus 21 minus নিচ থেকে উপরে minus 2 into minus 69, 69 গুণফল শেষ হলো। ওয়াই নিচে গুণ করবো মাইনাস 69 ইন্টু 3 এবং নিচ থেকে উপরে গেলে মাইনাস 21 ইন্টু 3, থ্রিতে গুণফল শেষ, তারপরে ওয়ান নিচে গুণ করবো, তাহলে 69 এবং মাইনাস 21 বাদ যাচ্ছে, 3 3 3 ইন্টু মাইনাস 2, নিচ থেকে উপরে 3 মাইনাস 3 ইন্টু 2, তাহলে এক্স বাই 21 দুগুণ 42 minus minus plus plus minus minus 2 এবং 69 গুণ করলে হচ্ছে 138 সমান, এখানে y by minus 69 into 3 equal to minus 207 minus plus 21 গুণ 3 63 সমান মাইনাস 3 দুগুণ 6 মাইনাস 3 দুগুণ 6, তাহলে পাচ্ছি আমরা মাইনাস 180 সমান ওয়াই বাই মাইনাস 144 বা সমান 1 বাই মাইনাস 12। এখন প্রত্যেকটি পক্ষের হরকে আমরা মাইনাস 12 দ্বারা যদি ভাগ করি তাহলে হচ্ছে এক্স বাই 15 সমান ওয়াই বাই 12 সমান 1 by 1, or x by 15 equal to 1 by 1, x সমান সমান 15 হবে, or x y by 12 equal to 1 by 1। অতএব নিম্ন ঘরটির মেঝের ক্ষেত্রফল ওয়াই এক্স ওয়াই সমান 15 গুণ 12 180 বর্গমিটার। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এখানে শেষ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।